প্রনিক্সের একটা সাইকেল, লেডিস মেয়েদের, এটা কিন্তু কালার হয়, নাম অবশ্য সবারই পরিচিত, যে লেখা আছে, এটাও কিন্তু প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, এটাও কিন্তু অস্থির।
এটা প্রত্যেকটা কালারই সুন্দর, এটারও কিন্তু বাকি অন্য অন্য কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার ঈদ অফার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু এমন আপনার প্রিন্ট করে লেখা থাকবে না।
আচ্ছা
বাংলাদেশি মেঘনার সাইকেলগুলো কিন্তু অনেক হেভি হয়, এটা মানে সবার পছন্দের একটা সাইকেল।
আচ্ছা,
এটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মাইমুনা সাইকেল স্টোর থেকে আমি প্রোপাইটার মোহাম্মদ কামরুল ইসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আজকে যে ভিডিওতে করা হয়েছে এই ভিডিওটা সামনে গার্লস সাইকেলের বড় ছোট বাচ্চাদের সব ধরনের সাইকেল একটা ভিডিওতে নিয়ে আসছি। তো আপনারা ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার পছন্দের যেটা আপনার বয়সের সাথে মিলবে এবং আপনার পছন্দের যে সাইকেলটা হবে ওটা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওতে ফুল ডিটেলস বলা থাকবে, ঠিকানা ঠিকানা সবই বলা থাকবে, দাম বলা থাকবে এবং এই ভিডিওতে আপনার একটা জিনিস থাকবে অফার, আপনার এটিতে হোম ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, যে কোনো জায়গায় যে কোনো গ্রামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো আপনারা ভিডিওটা দেখবেন একবার বুঝবেন যেই সাইকেলটা হবে ওই সাইকেলের যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে ওটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সবই থাকবে। যেটা পছন্দ হবে ওটা অর্ডার করবেন। অর্ডার করার সিস্টেমটা হলো আপনার 1000 টাকা 1020 টাকা বিকাশ নগদে পাঠাবেন, বা এই সাইকেলটা আমার পছন্দ হয়েছে সাইকেলটা আমি অর্ডার করতে চাই, হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাকি আমরা ক্যাশ অন ডেলিভারি বাকি টাকা দিবেন। আর মূল ঠিকানাটা হলো আমাদের ঢাকা মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর। আপনার প্রিয় দোকানটা অ্যাক্সেলেটর দুটো হাতের মুখে 247 48 দোকান নাম্বার। আর যারা চিনবেন না তাদের জন্য লোকেশনটা হলো ঢাকা মিরপুর 1 নাম্বার ওভারব্রিজের নিচে এসে ফোন দেবেন, আমাদের লোকেশনে আমাদের লোকেরা আপনাকে নিয়ে আসবে। কথা আর বাড়াবো না। আর আরেকটা জিনিস বলে থাকি, আমাদের কাছে সব ধরনের সাইকেল পেয়ে থাকবেন, ছোটো বড় এবং গিয়ার নন গিয়ার সমস্ত সাইকেল আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো কথা আর বাড়াবো না, নতুন ভিডিওর জন্য অপেক্ষা থাকেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, মাইমুনা সাইকেল স্টোর থেকে।
আজকের ভিডিওতে আমাদের লেডিস আইটেমগুলো দেখাবেন। তো প্রথমে কোনটা দেখাবেন ভাইয়া?
আজকে প্রথমে দেখাবো আপনার প্রনিক্সের একটা সাইকেল, লেডিস মেয়েদের।
আচ্ছা
এটা কিন্তু কালার হয়, এটা একটা কালার, বাকি আরও দুইটা তিনটা কালার আছে, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি আসতে চাইলে মিরপুর ১ মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার 247 48।
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
জি ভাই, এটার কোয়ালিটি হলো আপনার ধরেন এটা সিটের দিক দিয়ে বলে, সিটের নিচে কিন্তু স্প্রিং থাকবে আপনার।
এটা কোয়ালিটি কিরকম হবে ভাই? আচ্ছা
দেখেন এটা কিন্তু 24 সাইজের, যারা 26-এর মতো ব্যবহার করতেছেন তারাও করতে পারবেন, কারণ এটা সবই বড় করা যায়, সিটও বড় করতে পারবেন, হ্যান্ডেলও বড় করতে পারবেন।
আচ্ছা
সেই সাথে আপনার ক্লাসগুলো কিন্তু খুবই ভালো মানের পেয়ে যাবেন, যেটা হাত থেকে পড়ে গেলে ভাঙার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা,
আর সাথে একটা বাস্কেট থাকবে, রডের বাস্কেট থাকবে।
এটাকে ফ্রি দিয়ে দিবেন আপনারা?
হ্যাঁ, বাস্কেট ফ্রি দিয়ে দেবো ভাই, ঈদ উপলক্ষে এগুলো ফ্রি থাকবে।
আচ্ছা
আর অ্যালো রিম পাবেন, আর ফুল চেন কাভার পাবেন, ফুল চেন কাভার যাতে আপনার সেফটির মধ্যে থাকে। তারপর আপনার এটা কিন্তু নাট সিস্টেম বিবি সেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই জায়গাটা গদি পাইবেন কালার ম্যাচিং করা, বডির কালারের সাথে ম্যাচিং করা একটা পিছনে একটা ইয়া পাইবেন, ফোমের সিট পাইবেন, যেটা এটার ভিতরে লাগাইলে খুবই সুন্দর লাগে ভাই।
আচ্ছা, এটা কত ইঞ্চি সাইকেল ভাই?
তার এটা 24 ভাই।
24
হ্যাঁ, তারপর আপনার এটা স্ট্যান্ড কিন্তু অনেক হেভি ভাই। এটা স্ট্যান্ডের উপর মনে করেন যদি আমিও দাঁড়াই তাও কিছু হবে না কিন্তু, এটা কিন্তু অনেক স্ট্রং স্ট্যান্ড। হ্যাঁ, মানে সাইকেলের মধ্যে অনেক বেস্ট কোয়ালিটির সাইকেল এটা, যারা নেবেন তারা দেখতে পারেন। ঈদ অফার থাকবে, ডেলিভারি চার্জ লাগবে না, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ফ্রি। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা প্রাইসটা পড়বে মাত্র 10,500 টাকা ভাই, 10,500, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে।
10,500। হ্যাঁ,
এরপর দেখাবো ভাই আপলেডের আরেকটা সাইকেল, এটাও খুবই আকর্ষণীয় একটা সাইকেল ভাই।
আপ প্লেটে। ওয়াও, এটা তো কালারটা সুন্দর লাগতেছে ভাই।
এটা প্রত্যেকটা কালারই সুন্দর, এটারও কিন্তু বাকি অন্য অন্য কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের কালার দেখার ইচ্ছা সরাসরি দোকানে আসতে হলে দোকানে আসতে পারেন, আর যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দেওয়া কনফার্ম হয়ে তারপর কালার দেখতে পারবেন, সমস্যা নাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। আচ্ছা
এটা হলো আপলেডের, এটাও কিন্তু আপনার মানে মেয়েদের সাইকেল দেখলেই বোঝা যায় কালারটা খুবই ইউনিক থাকবে। আর এটা আপলেড কিন্তু একেবারে প্রিন্ট করে লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে যে ব্রেকের তারটা গেছে এটা কিন্তু ফ্রেমের ভিতরে দিয়ে গেছে, বাইরে কোনো ঝামেলা নাই।
আচ্ছা,
এটার সাথেও কিন্তু একটা বাস্কেট থাকবে রডের, আপনার আমরা বাস্কেটটা ফ্রি দিয়ে দিচ্ছি। আর টায়ারটা পাবেন খুবই হেভি আপনার লাইলন টায়ার, ঠিক আছে, একদম নরম থাকবে। অ্যালো রিম পাবেন, সেই সাথে চেন কাভার পেয়ে যাবেন, নাট সিস্টেম বিবি সেট পাবেন। এটারও কিন্তু ক্যারিয়ারটা অনেক স্ট্রং। এই দেখেন আগের সাইকেলটা যে দেখাইলাম না, ওইটার মধ্যেও কিন্তু এরকম গদি আছে, আর এটার মধ্যে এরকম গদি দেওয়া, এরকম সফট একটা গদি দেওয়া হয়েছে যাতে বসে একটু আরাম পায়।
এটার মধ্যে দিয়ে দিবেন,
এটা সিটটাও স্প্রিং আছে নিচে, বসলে খুবই স্প্রিং করবে। আর স্ট্যান্ডটাও কিন্তু খুবই ভালো, সহজে আপনার ছোট বড় করতে পারবেন, এই যে রাখা যাবে। আর সিট হ্যান্ডেল দুইটাই কিন্তু বড় ছোট করা যাবে, অপশন দেওয়া আছে।
অপশন দেওয়া আছে।
হ্যাঁ, এটা হলো আপনার দুইটা কালার হয়, দুইটাই অ্যাভেলেবেল আছে।
এটা কয়টা কালার বলছিলাম? আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে মাত্র 11,000 টাকা ভাই, Delivery charge free, লাগবে না ভাই।
আর delivery charge free.
অ্যাবনের একটা সাইকেল, এই যে সাইকেলটার কালারও কিন্তু খুব ইউনিক, আপনার পলি করাতে জন্য দেখানো যাচ্ছে না।
আচ্ছা
এটাও কিন্তু অ্যাবনের আপনার অরিজিনাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা জায়গায় কোম্পানির নাম লেখা থাকবে। আর এই সাইকেলটা হলো 24 ইঞ্চি, যারা একটু হাইট ছোট তারা অবশ্যই নিতে পারবেন, আর বড় হলেও সমস্যা নাই, আপনার বড় ছোট করা যাবে, অপশন দেওয়া আছে।
আচ্ছা, সিট উচ্চ বড় করা যাবে।
এটাও ব্রেকগুলো কিন্তু খুবই স্ট্রং থাকবে, সেই সাথে ওই এটা টায়ারটা কিন্তু অনেক চিকন, আপনার মানে স্পিডটা খুব বেশি পাবেন। যারা একটু লং রোডে ব্যবহার করতে চান তারা অবশ্যই এটা নিতে পারবেন, যাতায়াত ভালো হবে। তারপর আপনার রডের বাস্কেট থাকবে, অ্যালো রিম পাবেন। আর এই যে একই সিস্টেমের নাট সিস্টেম বিবি সেট, যেটা নষ্ট হলে খরচ খুবই কম, সহজে ঠিক করা যাবে।
আচ্ছা
আর এটাও কিন্তু রডের ক্যারিয়ার থাকবে, এটা কিন্তু ভিতরে ফাঁকা নাই ভাই, ফুল রড থাকবে। আর সিটে আপনার স্প্রিং থাকবে তো আগের মতো সব সাইকেলের মতোই। আর 5 বছরের বডি গ্যারান্টি আছে, এটা আমাদের প্রত্যেকটা সাইকেলের সাথেই থাকবে। আর ডেলিভারি চার্জ তো ফ্রি ভাই, টাকা পয়সা লাগবে।
আচ্ছা, কয়টা কালার বলছিলেন ভাইয়া?
এটা হলো ভাই তিনটা কালার,
আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে মাত্র 9,500 টাকা ভাই।
9,500।
9,500 টাকা আপনার এই সাইকেলটা পেয়ে যাবেন বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি। হিরো ব্র্যান্ডের একটা সাইকেল, হ্যাঁ হিরো, এটার নাম অবশ্য সবারই পরিচিত, যে লেখা আছে।
হিরো,
এটাও কিন্তু প্রিন্ট করা থাকবে, কোনো স্টিকার থাকবে না।
এটাও কিন্তু অস্থির একটা কালার।
এটারও আপনার দুইটা কালার, দুইটা কালার অস্থির পেয়ে যাবেন। আর এই সাইকেলের সবচেয়ে ভালো দিক হচ্ছে ব্রেকগুলো কিন্তু অনেক স্ট্রং ভাই, অ্যালুমিনিয়াম ক্লাচ ব্যবহার করা হয়েছে এখানে এটা।
আচ্ছা
তারপর আপনার একটা রডের জুড়ি পাবেন এখানে।
আপনার এই যে এটা টায়ারটা কিন্তু আপনার অনেক সফট থাকবে, যেহেতু লাইলন টায়ার এটা।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার এটা অ্যালো রিম পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে দেখাই যায়। আর এটা ডিজাইনটা কিন্তু বডির ডিজাইনটা অনেক অস্থির। আর সিট কিন্তু ছোট বড় করার অপশন দেওয়া আছে, আপনার যে কোনো সময় করে নিতে পারবেন। আর ক্যারিয়ারও ভাই অনেক হেভি ভাই, আমি বসে আপনারা দেখাই, দেখছেন? আমি বসলে আমার মতো দুইজন বসলেই ক্যারিয়ার কিচ্ছু করতে পারবেন না ভাই। এটাও নাট সিস্টেম বিবি সেট, নষ্ট হলে আপনার সব জায়গায় অ্যাভেলেবেল ঠিক করে দিতে পারবেন। আর ফ্রেমের গ্যারান্টি পাবেন 5 বছর।
5 বছর।
হ্যাঁ, যদি কোথাও থেকে জ্বালাই টালাই ছুটে বা ভেঙে যায় তাহলে আপনার পরিবর্তন করে দেওয়া হবে, এটা আমাদের মেমোতে লেখা আছে।
এটার প্রাইসটা কিরকম পড়বে ভাই?
এটা প্রাইসটা পড়বে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 10,000 টাকা আপনার এই সাইকেলটা আমাদের কাছে পেয়ে যাবেন। কালার পাবেন দুইটা অ্যাভেলেবেল, যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 26 ইঞ্চি যাদের দরকার তারা এটা দেখতে পারেন। এটা হলো মেঘনা, বাংলাদেশি মেঘনার।
আচ্ছা আচ্ছা,
মেঘনা সাইকেলগুলো কিন্তু অনেক হেভি হয়। এটা মডেল নাম্বার হচ্ছে রিপ্লেক্স।
রিপ্লেক্স
হ্যাঁ, এটা হলো আপনার, এটা দুইটা কালার হয়, একটা হলো আপনার এই কালার, আর একটা আছে আপনার একটু গাঢ় কালার, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটাও কিন্তু ক্লাসগুলো কিন্তু অ্যালুমিনিয়াম দিছে।
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, তারপর আপনার এটা বাস্কেট ফ্রি থাকবে আমাদের পক্ষ থেকে। আর হচ্ছে আপনার সিটটাও কিন্তু অনেক হেভি, ঠিক আছে? আপনার বসে খুব মজা পাবেন, অনেক নরম কিন্তু এটা, দেখছেন? আর ক্যারিয়ার হলো রডের ক্যারিয়ার পাবেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
অনেক হেভি ক্যারিয়ার, আপনার ফুল রড দিয়ে তৈরি। আর চেন কাভার পাবেন আপনার ফাইবারের, এটা কিন্তু ফাইবার, এটা প্লাস্টিক না কিন্তু, এটা ফাইবার। আর মাঠগাট মুটগাট, আর আপনার মেঘনার সাইকেলের উপরে বাংলাদেশে কোনো সাইকেল এত হেভি বানায় নাই। যাদের একটু মজবুত প্রয়োজন, হেভি দরকার, তারা মেঘনার এটা দেখতে পারেন। এটারও কিন্তু দুইটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
জি,
আচ্ছা, দুইটা সাইজের ক্ষেত্রে কি প্রাইসটা আলাদা আলাদা?
প্রাইসটা ভাই 500 টাকা কম বেশি, তা আমারই কম বেশি না।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা হলো আপনার ডেলিভারি তো চার্জ লাগবে না, মাত্র 9,000 টাকা এটার প্রাইস।
9,000 টাকা। আর ওইটা 9,500।
হ্যাঁ, বোন লাভ খুবই পরিচিত একটা সাইকেল, যারা লেডিস সাইকেল ব্যবহার করেন তারা অবশ্যই এই সাইকেলটা সম্বন্ধে জানেন আগে থেকেই।
এবং
এটারও কিন্তু আপনার কালার আছে, তিনটা কালার, তিনটাই আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। ব্ল্যাক, তারপর আপনার বেগুনি, আকাশি, পিঙ্ক, সবগুলা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা কিন্তু গিয়ার সাইকেল ভাই, ঠিক আছে? এটা কিন্তু গিয়ার সিস্টেম, আর ব্রেকগুলো কিন্তু খুবই ভালো।
আচ্ছা
যারা এটা ব্যবহার করছেন তারা এটা সম্বন্ধে জানেন। আর এটা টায়ারটা কিন্তু খুবই মোটা, হ্যাঁ, আপনার লাইলন দেখেন অনেক নরম থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা
অ্যালো রিম পাবেন, রিমটাও কিন্তু আপনার ডাবল রিম পাবেন, সেই সাথে ক্র্যানটাও কিন্তু খুবই হেভি। আর চেন কাভার পাবেন অরিজিনাল কোম্পানি থেকে, পিছনে গিয়ার পাবেন আপনার 60টা। আর ক্যারিয়ারটা ভাই, এটা কিন্তু পিছনে আরেকটা কাভার আছে উপরে, ওইটা আমরা নেওয়ার সময় লাগাই দিব, এখন লাগাই রাখলে নষ্ট হয়ে যায়। এটা ক্যারিয়ারটা কিন্তু অনেক হেভি ভাই, সাইকেলের দিক দিয়ে সবচাইতে বেস্ট কোয়ালিটির সাইকেল হলো এটা ভাই।
আচ্ছা আচ্ছা, এটার কালার কয়টা বললেন? হ্যাঁ,
এটার কালার হলো আপনার তিনটা কালার, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল আছে। প্রাইসটা কত পড়বে ভাই?
প্রাইসটা থাকবে মাত্র 11,500 টাকা, ডেলিভারি চার্জ তো লাগবে না, ফ্রি।
আচ্ছা, 11,500 টাকা।
11,500। হচ্ছে আপনার মেঘনা কোম্পানি, যাদের 20 ইঞ্চি প্রয়োজন, যাদের বাচ্চার বয়স 7 থেকে শুরু করে 10-এর মধ্যে আছে, 10-এর উপরে হলে 15 পর্যন্ত এই সাইকেলটা ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই মেয়ে বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চাদের জন্য না?
এটা হলো মেঘনা কোম্পানির আপনার মেঘনা আপনার রুবি, হ্যাঁ হ্যাঁ রুবি আপনার লেখা আছে মডেলটা প্রিন্সের, মেঘনা প্রিন্স, এটা তো সবাই পরিচিত মডেল।
রুবি।
কালারটা এটার মধ্যে কিন্তু দুইটা কালার, এটা লাইট কালার, এটা ডিপ কালার, এটা ডিপ লাইট আছে, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। বাস্কেট তো পেয়ে যাচ্ছেন, সেই সাথে আপনার ক্যারিয়ার থাকবে খুবই হেভি স্ট্রং। আপনার মেঘনার মাল সম্বন্ধে অত কিছু বলতে হয় না ভাই।
আচ্ছা
তারপর আপনার চেন কাভার ফাইবারের পাবেন, আর হচ্ছে আপনার স্ট্যান্ড পেয়ে যাবেন। আর যাদের চাকা লাগবে তারা কিন্তু আমাদের সাথে আলাদা যোগাযোগ করবেন, কারণ আলাদা চাকা লাগলে চাকা কিনে নিতে হবে, চাকা দেওয়া যাবে, অসুবিধা নেই।
স্ট্যান্ড। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে মাত্র ৮,৫০০ টাকা ভাই।
৮,৫০০।
৮,৫০০ টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ লাগবে না, ফ্রি ডেলিভারিতে আপনার এই সাইকেলটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখো ফনিক্সের আপনার ২০ ইঞ্চি, এটাও কিন্তু ২০ ইঞ্চি।
ফনিক্সের, হ্যাঁ,
এই যে ফনিক্স, এটা মডেল নাম্বার হচ্ছে মিনি।
মিনি, হ্যাঁ,
হ্যাঁ, ফনিক্সের মিনি, এটার মধ্যে কিন্তু 4টা কালার হয়, 4টাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। আর এটার সাথে কিন্তু বাস্কেট পেয়ে যাবেন, একটা বাস্কেট আছে সেই হ্যাঁ ফ্রি বা কোম্পানি দিয়ে দিচ্ছে ভাই।
এটা ফ্রিতে দিয়ে দেবেন। হ্যাঁ, আচ্ছা
তারপর আপনার সিটের নিচে কিন্তু স্প্রিং পাবেন, যাদের আপনার বয়স 7 থেকে 10 বছরের মধ্যে তারা এই সাইকেলটা ব্যবহার করতে পারবেন। প্লাস আপনার এটা কিন্তু আপনার গদি সিস্টেম, পিছনে আরেকটা বাচ্চা চাইলে বসতে পারবে অনায়াসেই, ফোমের গদি দেওয়া আছে। এমনি ক্যারিয়ার কিন্তু রডের ক্যারিয়ার, অ্যালো রিম পাবেন, ফুল চেন কাভার, বাচ্চার জন্য যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, ফুল চেন কাভার পেয়ে যাবেন। আর 5 বছরের বডি গ্যারান্টি। এটা কিন্তু আপনার কিন্তু সাইডে ব্যালেন্স টাকা আছে, হ্যাঁ কোম্পানি থেকে কালার ম্যাচিং করা বডির সাথে ব্যালেন্স টাকা কোম্পানি দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ব্যালেন্স টাকা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে মাত্র ৮,০০০ টাকা ভাই, মাত্র ৮,০০০ টাকা এই সাইকেলটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা প্রাইস কত পড়বে? ৮,০০০ টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি কিন্তু ঈদের আগের দিন পর্যন্ত আপনার ফ্রি পেয়ে যাবেন। দেখাবো ভাই ফনিক্সের মধ্যে যদি সবচাইতে ভালো কোয়ালিটি নিতে চান আপনারা, যেটা মানে ফনিক্সের নতুন কিছু মাল বাইরেছে ওইটা থেকে অনেক হাজার গুণে ভালো ছিল, এই মডেলটা আমাদের কাছে এখনও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
যেমন আপনি ক্যারিয়ার দিকটা একটু চিন্তা করেন, এটা কিন্তু বডি অ্যাটাচড ক্যারিয়ার পেয়ে যাবেন। আমার মতো যদি 5 জনও বসে এটার পেয়ে কিচ্ছু হবে না, ফুল চেন কাভার পেয়ে যাবেন। এটার মডেল নাম্বার হচ্ছে প্রিন্সেস মুন ফনিক্সের।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু কালার একটাই অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
ফনিক্স।
আর অ্যালুমিনিয়াম ক্লাস পেয়ে যাবেন। আর সাইডে একটা সামনে বাস্কেট আছে, কোম্পানি থেকে দিয়েছে কালার ম্যাচিং করা। আর সাইডে কিন্তু ব্যালেন্স থাকাটাও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। অ্যালো রিম পাবেন। আর এটা মানে কোয়ালিটিটা জাস্ট আপনি দেখেন, বডি অ্যাটাচ ক্যারিয়ার, বডিরও 5 বছর গ্যারান্টি, ক্যারিয়ারেরও 5 বছর গ্যারান্টি। সবচেয়ে ফনিক্সের মধ্যে হেভি সাইকেল এটা ভাই।
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে মাত্র ৮,৫০০ টাকা। সাইডে ব্যালেন্স থাকা থাকবে, সামনে জুড়ি থাকবে, ফ্রি।
বেল ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, বেল ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি। আপনার অ্যাবনের একটা সাইকেল, এটাও কিন্তু খুবই দুর্দান্ত একটা সাইকেল, যেগুলো আপনার ঈদ অফার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু অ্যাবন আপনার প্রিন্ট করে লেখা থাকবে, কোনো স্টিকার থাকবে না।
আচ্ছা,
আর সেই সাথে আপনার টায়ারটা কিন্তু দেখেন, এই যে এটা কিন্তু লাইলন টায়ার প্লাস কোম্পানির অরিজিনাল টায়ার পেয়ে যাবেন। আপনার অ্যালুমিনিয়াম রিম পাবেন, সামনে তো বাস্কেট এটা দেখতেই পাচ্ছেন, অ্যালুমিনিয়াম ক্লাসও পেয়ে যাচ্ছেন। আপনার বাচ্চাদের জন্য হেভি সাইকেল দরকার হয়, এই ক্যারিয়ারটা জাস্ট দেখান একটু, ফ্রেমের সাথে অ্যাটাচড ক্যারিয়ার অ্যাবনের ফুল চেইন কভার পেয়ে যাবেন। আর সাইডে ব্যালেন্স থাকা কোম্পানি থেকে ফ্রি, মানে কোম্পানি দিয়ে দিছে কালার ম্যাচিং করে, ব্যালেন্স থাকাও পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা ভাই ৮,৫০০ টাকাই থাকবে। আপনার ডেলিভারি চার্জ তো আমাদের লাগতেছে না, ৮,৫০০ টাকায় একটা বেল সাথে ফ্রি থাকবে। আর ৫ বছরের বডি গ্যারান্টি আমাদের কাছে পেয়ে যাবেন। তাই যারা একটু কম বাজেটের মধ্যে চান, যেমন আমাদের বাংলাদেশি একটা কোম্পানি দুরন্ত, দুরন্ত সাইকেলগুলো একটু কম বাজেটের মধ্যে হয়ে থাকে। আপনারা কম বাজেটের মধ্যে যদি ভালো কিছু চান, হেভি কোয়ালিটি সম্পূর্ণ, যেমন একটা মাঠগার্ডটা কিন্তু অনেক হেভি, আবার রিম স্পোক সব দিকে আপনার হ্যান্ডেল, মানে এটা যদি মনে করেন আমার মতো কেউ এটা ব্যবহার করে রাফ টাফ ইউজ করে কোনো সমস্যা নেই ভাই। যদি রাফ টাফ ইউজের জন্য একটা সাইকেল চান কম বাজেটের মধ্যে, তাহলে এটা নিতে পারেন। অনেক হেভি একটা সাইকেল, আপনার সাইডে সাপোর্ট থাকা আছে, আর বেল আছে, সাপোর্ট থাকা বেল আমরা লাগিয়ে দিব। আর আপনার এই যে আপনার এটা নাট সিস্টেম বিবি সেট কিন্তু, ঠিক আছে। যারা কম বাজেটের মধ্যে চান দুরন্তর এই সাইকেলটা, অবশ্যই একটা ভালো সাইকেল নিতে পারেন।
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে মাত্র ৭,০০০ টাকা ভাই, মাত্র ৭,০০০ টাকায় এই আমাদের কাছে দুরন্ত এই সাইকেলটা পেয়ে যাবেন।
৭,০০০ টাকা।
ক্যারিয়ার ট্যারিয়ার আপনি মানে ক্যামেরার মধ্যে হয়তো বা অত ভালোভাবে বোঝা যাইতেছে না, কিন্তু সাইকেলটা অনেক হেভি ভাই।
আচ্ছা,
সবচাইতে আকর্ষণীয় সাইকেল, যেটা মানে সবার পছন্দের একটা সাইকেল, এটা হচ্ছে ফিলিপস।
ফিলিপসের। হ্যাঁ,
হ্যাঁ ভাই ফিলিপস, এই যে লেখাই আছে ফিলিপস। এটা আপনার স্পোকটা কিন্তু মোটা, আর চাকার মধ্যে বিভিন্ন রকম আপনার অনেক কিছু দেওয়া আছে, দেখতে ঘুরলে অনেক ভালো লাগে চাকাটা। অ্যালো রিম পাবেন আপনারা, আর টায়ারটাও কিন্তু অনেক সফট থাকবে, আপনার পাম্প বেশি করে দিলেও কোনো সমস্যা নেই। আর আপনার রডের কিন্তু একটা বাস্কেট পেয়ে যাবেন আপনার, খুবই কালারফুল, দেখেন একটু সুন্দর লাগে অনেক। তারপরে আপনার ক্লাসটা কিন্তু খুবই হেভি করছে। আর সিটের কথা কি কমু ভাই, স্প্রিং সিস্টেম সিট। আর পিছনে একটা গদি আছে কিন্তু, গদিটাও খুব ডিজাইন করা, বাচ্চাদের খুবই পছন্দের সাইকেল। এমনকি চেন কাভারটাও কিন্তু ভাই অস্থির একটা ডিজাইনও করা, ঠিক আছে।
আচ্ছা,
যারা একটু মানে ভালো কোয়ালিটির চান, মানে একটু মানে বাজেটে কোনো সমস্যা নাই, তারা অবশ্যই এই সাইকেলটা দেখতে পারেন। খুবই আপনার মানে তিনটা কোম্পানির এই মালটা হয়, একটা ফিলিপস, ফ্যালকন, তারপর আপনার লিভেন্ট, এই তিনটা কোম্পানি তিনটাই অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগে আপনার বলবেন, সমস্যা নেই।
প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে মাত্র ৮,৫০০ টাকা ভাই, ৮,৫০০ টাকা Delivery charge.
৮,৫০০ টাকা, delivery charge free.
কারণে আপনার আরও কিছু সাইকেল বাকি আছে, ওগুলো আমরা দেখাইতে পারি নাই। যেমন ফিলিপসের এটা আমাদের কাছে ছোটোটা ১৬ ইঞ্চি, এটা পেয়ে যাবেন ৮,০০০ টাকায়।
আচ্ছা
তারপর আপনার ম্যারিনের এই সাইকেলটা পেয়ে যাবেন ৮,৫০০ টাকায়।
আচ্ছা
তারপর আপনার হিরো পেয়ে যাবেন ৭,৫০০ টাকায়, হিরো ১৬ ইঞ্চি।
আচ্ছা,
ফনিক্স পেয়ে যাবেন ৭,৫০০ টাকায়।
৫০০ টাকা।
তারপর আপনার এই যে কিসেল পেয়ে যাবেন ৭,৫০০ টাকায়। আমাদের কাছে কিন্তু আপনার বাচ্চাদের, বড়দের সব ধরনের সাইকেল, ১২ ইঞ্চি থেকে শুরু করে ২৬, ২৮ যে কোনো ধরনের cycle, gear cycle, non gear, সব ধরনের সাইকেল অ্যাভেলেবেল আছে। যাদের যেই সাইকেল প্রয়োজন অবশ্যই আমাদের ভিডিওতে না থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আরও আপনার বিস্তারিত জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।